ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار.
اللهم
ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب.
اللهم
رب ارحمهما كما ربياني صغيرا. رب ارحمهما كما ربياني صغيرا. ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب. إنك أنت الوهاب. يا أرحم الراحمين، يا راحم المساكين، يا شافي الأمراض، يا شافي الأمراض، يا حلال المشكلات، يا حلال المشكلات، يا رافع الدرجات، يا رافع الدرجات. আয় আল্লাহ, আমরা কতিপয় গুনাহগার বান্দা মওলা, ছোট ছোট বাচ্চাদেরকে নিয়ে মওলা তোমার শাহী দরবারে হাত উঠেছি মওলা, তোমার কালামে মাজিদ থেকে আমরা তেলাওয়াত করেছি মওলা, আমাদের এই তেলাওয়াতের মাঝে সমস্ত ভুল ত্রুটি ক্ষমা করে এই ছোট ছোট বাচ্চাদের নিষ্পাপ মুখের তেলাওয়াতকে তুমি কবুল করে নাও মওলা, এর সওয়াব তুমি লক্ষ কোটি গুণ বৃদ্ধি করে দাও মওলা।
اللهم
আমরা গুনাহগার বান্দা মওলা, তোমার শাহী দরবারে হাত উঠাইছি মওলা, আজকে আমাদের সন্তানদের মতো অনেক ছেলেমেয়েরা মওলা দুর্ঘটনার, বিমান দুর্ঘটনার কবলে পড়ে মওলা অনেকে শাহাদাত বরণ করেছে, অনেকে এখনো অসুস্থ হয়ে হাসপাতালের খাটে কাতরাচ্ছে মওলা। মওলা, আমরা যারা ভালো আছি আমাদেরকে তুমি এমন দুর্ঘটনা থেকে সকলকে হেফাজত করো মওলা।
اللهم
ভবিষ্যতে আমাদের পুরা জাতি, পুরো পৃথিবীকে এরকম দুর্ঘটনা থেকে তুমি হেফাজত করো মওলা। বিশেষত মুসলিম সন্তানদেরকে, মুসলিমদেরকে তুমি এরকম দুর্ঘটনা থেকে হেফাজত করো। যারা মৃত্যুবরণ করেছে মওলা, তাদেরকে তুমি শহীদ হিসেবে কবুল করে নাও মওলা, তাদেরকে পূর্ণ শাহাদাতের মর্যাদা দান করো মওলা। যারা অসুস্থ হয়ে আছে, যে যেভাবে অসুস্থ হয়েছে মওলা, তাদেরকে পূর্ণ শেফায়ে কামেলা আজেলা তৌফিক দান করো মওলা। তুমি তাদেরকে শেফায়ে কামেলা আজেলা নসিব করো মওলা, দ্রুততার সাথে পূর্ণ সুস্থতা দান করো মওলা। যারা গুরুতর অসুস্থ আছে মওলা, তাদের সুচিকিৎসার ব্যবস্থা করে দাও মওলা। ক্ষতিগ্রস্ত পরিবারগুলোকে ধৈর্য ধারণ করার তৌফিক দান করো মওলা।
اللهم
সকলের ব্যথায় আমাদেরকে সমবেদিত হওয়ার তৌফিক দান করো মওলা। হতে পারতো এই বিপদ আমার সন্তানের উপর আসতে পারত মৌলা হতে পারতো আমার সন্তানের উপরে এই বিপদ আসতে পারতো মৌলা। মৌলা পৃথিবীর সকল সন্তানকে তুমি নিরাপদ আশ্রয় দান করো। মৌলা আমাদের এই বিষয়ের প্রত্যেকটি কর্তৃপক্ষকে মৌলা তুমি সচেতন হওয়ার তৌফিক দান করো। যদি মানবিক কোনো গাফলতির কারণে এরকম হয়ে থাকে মৌলা, সেসব বিষয়ে আমাদেরকে সচেতন হওয়া, সেসব বিষয়ে দুর্বলতাকে আমাদের কাটিয়ে উঠে সুন্দর সুষ্ঠু দেশ, সুশৃঙ্খল পরিবেশ তৈরি করার তৌফিক দান করো, যাতে আমাদের ভবিষ্যৎ প্রজন্মে এমন শিশুর কলিগুলো যারা এখনো ফোটেনি মৌলা, তাদেরকে এমন দুর্ঘটনায় পড়তে হয়। মৌলা তুমি তৌফিক দান করো। আমাদের সন্তান, আমাদের দেশ, আমাদের ঈমান, আমাদের সার্বভৌমত্ব সকল কিছুকে তুমি নিরাপদ রাখো। মৌলা বিশেষত যারা শহীদ হয়েছে সেই পরিবারগুলোকে ধৈর্য ধারণ করার তৌফিক দান করো। মৌলা আমাদেরকেও তুমি দুনিয়াতে ঈমানের সাথে হালাল উপার্জনের মাধ্যমে জীবিকা নির্বাহ করার তৌফিক দান করো। আমাদেরকেও ঈমানি মউত নসিব করো। মৌলা পৃথিবীতে যাদের জন্য দোয়া করনেওয়ালা কেউ নাই তাদের জন্য আমরা বিশেষভাবে বলতেছি, তাদেরকেও তুমি আমাদের এই দোয়ার একটা অংশ পৌঁছায় দাও। মৌলা আমাদের জন্য যেন আমরা মৃত্যুবরণ করার পরে আমাদের জন্য দোয়া করনেওয়ালা পৃথিবীতে কেউ বাকি থাকে, আমরা যেন পৃথিবীতে এমন কোনো কাজ অবশিষ্ট রেখে যেতে পারি যে কাজের দ্বারা আমার জীবন হয়তো শেষ হয়ে যাবে, কিন্তু আমার সওয়াবের ধারাবাহিকতা চলতে থাকবে। আমি কবরে শুয়ে শুয়েও আমার কর্মের ফল কবর থেকে পেতে থাকবো। এমন কর্ম আমাদের পৃথিবীর বুকে সকলকে করে যাওয়ার তৌফিক দান করো। মৌলা তুমি আমাদের সকলকে হালাল রিজিকের মাধ্যমে সম্মানী জীবনযাপন করে ইসলামের উপর চলে কালিমার সাথে মৌত নসিব করো। বিশেষত মৌলা শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে আমাদের অনেক সন্তানেরা থাকে মৌলা, এ বাচ্চাদের নিরাপত্তা আমরা কিভাবে দেব মৌলা? আমরা মানুষ, আমাদের সকল বিষয় দুর্বলতায় ভর্তি মৌলা। মৌলা আমাদের সকল বিষয় দুর্বলতায় ভর্তি। তুমি যদি কুদরতি ভাবে আমাদের বাচ্চাদেরকে রক্ষা না করো মৌলা, ছোট্ট একটি বিষয় থেকে আমাদের বাচ্চারা ক্ষতিগ্রস্ত হয়ে যাবে মৌলা। তুমি সকল সন্তানদেরকে, সকল শিক্ষা প্রতিষ্ঠানকে, বিশেষত সকল মানুষকে তুমি মৌলা এরকম দুর্ঘটনাজনিত মৃত্যু থেকে তুমি রক্ষা করো। মৌলা স্বাভাবিক মৃত্যু সবাইকে দান করো। মৌলা তুমি আমাদের সকল নেক দোয়াগুলো কবুল করো। মৌলা আমাদের অনেক কিছু প্রয়োজন, আমাদের বাচ্চাদের সামনে পরীক্ষা মৌলা, বাচ্চাগুলোকে সুন্দরভাবে প্রস্তুতি নেওয়ার তৌফিক দান করো। আমাদের মধ্যে যারা অসুস্থ আছে সকলকে সুস্থতা দান করো। আমাদের প্রতিষ্ঠানের যে প্রতিবন্ধকতাগুলো আছে সেগুলোকে তুমি দূর করে দাও। আমাদের ভাই বোন, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী সহ যে যে মানুষ হসপিটালের বেডে কাতরাচ্ছে মৌলা, সে জানে তার কি যন্ত্রণা। সকলকে তুমি শেফায়ে কামেলা আজেলা নসিব করো। মৌলা যার যে ধরনের পেরেশানি আছে পেরেশানিকে দূর করো। মৌলা বেকারদেরকে কর্মসংস্থান করো। আমরা যারা কর্ম আমরা যারা কর্মরত আছি আমাদেরকে দায়িত্ব যথাযথভাবে পালন করার তৌফিক দান করো। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।